Visa এবং রাশিয়া থেকে অন্য কোথাও যাওয়া যায় কিভাবে, বৈধ এবং অবৈধ, এই বিষয় নিয়ে আজকের ভিডিও থাকছে। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আলোচনায় আমরা শুরুতেই বলবো যে বিষয়টা, সেটা হলো যে রাশিয়া থেকে আপনি বৈধভাবে বা অবৈধভাবে কোথায় যেতে পারবেন। তো রাশিয়া থেকে যদি আপনি বৈধ থাকেন সেক্ষেত্রে আপনি বেলারুশ যেতে পারবেন, রাশিয়ার ডকুমেন্টস দিয়ে ভিজিট ভিসায় যেতে পারবেন। সেখান থেকে আপনি অবৈধভাবে গেম দিয়ে অন্য কোথাও যেতে পারবেন, যেমন পোল্যান্ড, জার্মান, ফ্রান্স, ইতালি। তবে গেমটা অনেক হার্ড। আপনি যদি ইজি ভাবেন তাহলে আপনি বোকা স্বর্গে আছেন, কারণ এই বিষয়টা অনেক ডিফিকাল্ট বিষয়। আর ইলিগ্যাল বলতেই সব কিছু কিন্তু অনেক ডিফিকাল্টই হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, এভাবে যদি যেতে পারেন সেটা আপনার উপরে, কারণ খুব রিস্কি এবং সহজেই যাওয়া যায় না। তো দর্শক বন্ধুরা, আপনারা আরেকটা বিষয় অবলম্বন করতে পারেন যে আপনি যদি রাশিয়াতে স্টে করেন, আপনার যদি ডকুমেন্টস ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু আপনি ওইখান থেকে এম্বাসি ফেস করে আপনি বিভিন্ন কান্ট্রি, যেমন ইউরোপের সেনজেন কান্ট্রি, আপনি ছোটোখাটো দেশে যাওয়ার চেষ্টা করতে পারেন। সেখান থেকে কিন্তু বৈধভাবে সহজে যাওয়া যায়। তো সেখান থেকে আপনি কিন্তু আপনার যদি টার্গেট থাকে, আপনি ওইখান থেকে পরবর্তীতে আবার যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। তো বিভিন্ন মাথায় আপনার শুধু মাথা খাটাতে হবে, শুধু টাকা পয়সা নিয়ে বসে থাকলে আসলে কোনো কিছু সম্ভব হয় না, ঠিক আছে। তো আরেকটা বিষয় সেটা হলো ভিসা। ভিসা কিন্তু আগের চেয়ে অনেক স্লো, তবে ভিসা যে হচ্ছে না এরকম কিছু না। তবে সহজে যাদের হচ্ছে তাদের বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে এবং বিভিন্ন জায়গায় আমি এ বিষয় নিয়ে আগে বিস্তারিত আলোচনা করেছি, সো সে পর্যায়ে আছে। তবে ভিসা হচ্ছে, সময় লাগতেছে মিনিমাম 5 থেকে 6 মাস। 6 মাস না লাগলেও দেখা যায় 4 থেকে 5 মাস সময় ইজি লাগতেছে যাদের ভিসা হচ্ছে 100%। আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন সবসময় যে সহজেই কোনো কিছু ভালো কিছু নিয়ে আসে না, ঠিক আছে। সহজেই কোনো কিছু পেলে সেটা ভালো কিছু নিয়ে আসে না। অর্থাৎ আপনারা ধৈর্য ধারণ করুন। ভিসা যদি আপনার ডকুমেন্টস ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ ভিসা আপনি 100% পাবেন, কারণ রাশিয়াতে কর্মীর চাহিদা কিন্তু অনেকই আছে। আর এই যে রাশিয়াতে গেলেই আপনাকে, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যে রাশিয়াতে অনেকেই ভয় পাচ্ছেন যে হ্যাঁ, আপনি গেলেই আপনাকে যুদ্ধে পাঠাবো। ভাই, এটা তো ভুল। শুধু আমাদের বাংলাদেশি এজেন্সিরাই এইগুলো করে, আপনাকে বিক্রি করে দেয় আর সাপ্লাই কোম্পানিতে দিয়ে দেয়। সেক্ষেত্রে দেখা যায় আমার লোক এতজন প্রয়োজন, আমি তো নিবই, তাই না? আপনি তো বিক্রি হয়ে গেছেন, আপনার কোনো মূল্য নেই। সো এটাই।